কিছুদিন আগে হঠাৎ সাড়ে দশটার দিকে, সাড়ে দশটার দিকে বলা, সাড়ে দশটা এগারোটার দিকে আমাকে লালবাগ থেকে এক ভাই ফোন দেয়। তো ওনার দেড়শো দুইশো কবুতর আড়াইশো কবুতরও উড়াইছে একটা সময়। তো ওই ভাইয়া ফোন দিয়ে আমার বলতেছে, যে আমি ভাইয়ার নামটা বললাম না, ওই ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া আমার কবুতর তো অলরেডি চার পাঁচটা মারা গেছে, একটা কবুতর মারা যায় বাকি দুইটা অসুস্থ হয়, দুইটা মারা যায় বাকি তিনটা অসুস্থ হয়। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার কবুতরগুলোও কিন্তু সুস্থ আছে। কিছু অংশ খাবার দিছি আর বাকি খাবারগুলা আমার কবুতরকে দিচ্ছি। তো বন্ধুরা, আমার কবুতরের জন্য অবশ্যই দোয়া করবেন। তো আসলে অনেকে কিন্তু একটা বিষয়ের উপরে কমেন্ট করেন, সেটা হচ্ছে কবুতরের টাল রোগ, কবুতরের কাঁপানো রোগ, এই রোগটা আসলে কবুতরের হইলে কিভাবে আপনার কবুতরকে সুস্থ করবেন। তো বন্ধুরা, এই যে কবুতরের টাল রোগ, কবুতরের কাঁপানো রোগ, এই যে রোগটা, এটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা রোগ। যদি একবার আপনার লফটে এই রোগটি ঢুইকা পড়ে, আপনার কবুতরকে আক্রমণ করে, তাহলে কিন্তু আপনার কবুতর একটা করে মারা যাইব, একটা করে অসুস্থ হইব, দুইটা মারা যাইব, চারটা অসুস্থ হইব। এই রোগের আসলে টাইপটা কিন্তু এরকম, সিস্টেমটা এরকম, পুরা লফট আপনার খালি হয়ে যাইব। তো আপনি কিন্তু চেষ্টা করবেন আপনার কবুতরের লফট বলেন, খামার বলেন, আপনার কবুতরকে যাতে কোনো রোগ আক্রান্ত না করতে পারে, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। গত কিছুদিন আগে হঠাৎ সাড়ে দশটার দিকে, সাড়ে দশটার দিকে বলা, সাড়ে দশটা এগারোটার দিকে আমাকে লালবাগ থেকে এক ভাই ফোন দেয়। তো ওনার দেড়শো দুইশো কবুতর আড়াইশো কবুতরও উড়াইছে একটা সময়। তো ওই ভাইয়া ফোন দিয়ে আমার বলতেছে, যে আমি ভাইয়ার নামটা বললাম না, ওই ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া আমার কবুতর তো অলরেডি চার পাঁচটা মারা গেছে, একটা কবুতর মারা যায় বাকি দুইটা অসুস্থ হয়, দুইটা মারা যায় বাকি তিনটা অসুস্থ হয়। এই যে রোগ, এই রোগের সিস্টেমটাই কিন্তু এরকম, আপনার লফট পুরো খালি করে দিব যদি আপনি আপনার কবুতরকে সঠিক মেডিসিন সঠিক সময়ে না দিতে পারেন। তো মেডিসিনের ব্যাপারে পরে আসি, কবুতর অসুস্থ, কবুতর সুস্থ করবেন কিভাবে এটা পরে আসি। প্রথমে আসি আমার কবুতর যাতে অসুস্থ না হয়। বন্ধুরা, বেশ কিছুদিন দীর্ঘদিন যাবত কিন্তু আমি আপনাদের ভিডিও দিচ্ছি, আমার কবুতর আল্লাহর রহমতে একটা কবুতর কিন্তু অসুস্থ নাই। এবারে কিন্তু একেবারে আমার নিজের অভিজ্ঞতা, নিজের ইচ্ছায়, কারো পরামর্শ ছাড়া কিন্তু আমার কবুতরগুলার যত্ন নিচ্ছি, টেক কেয়ার করতেছি। তো আল্লাহর রহমতে কবুতর সুস্থ আছে। তো আপনারা চেষ্টা করবেন সবসময় আপনার কবুতর যাতে অসুস্থ না হয়। ভিটামিন কোর্সের উপরে ভিডিও আছে, ঠান্ডার কোর্সের উপরে, ঠান্ডার মেডিসিনের উপরে ভিডিও আছে, কি ভিটামিনের অভাবে কবুতরের টাল রোগ হয়, কি ভিটামিনের অভাবে কবুতরের ঘাড় বাঁকা বা কাঁপানো রোগ হয়, তো এভরিথিং মিলাই কিন্তু প্রত্যেকটা বিষয়ের উপরে অনেক ভিডিও আছে চ্যানেলে, অনেক ভিডিও আছে।
তো বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন আমার চ্যানেলের ভিডিওগুলা দেখার জন্য। আজকে সকাল সাড়ে সাতটার সময়, আমি আজকে ঘুম থেকে একটু দেরিতে উঠছি, সাড়ে সাতটার সময় এক ভাই আমাকে ইমোতে কল দিয়া বলতেছে যে ভাই আমার কবুতরের ঠান্ডা লাগছে, আমি কি মেডিসিন খাওয়াবো? তো আসলে এই যে কিছু কিছু সময় আছে, আসলে ওই সময়টা কিন্তু একেবারে নিজের একান্ত সময় থাকে। অনেকেই আসলে যেহেতু কবুতর সেক্টর তো ভাই ফোন দিতেই পারে, মন খারাপের কিছু নাই। তো তারপর আমি বলি অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। আমি কিন্তু আমার চ্যানেলের কমেন্টগুলো নিয়মিত চেক করি, নিয়মিত আমার কমেন্ট যারা কমেন্ট করে সেই প্রশ্নের উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করি। ফোনে না এসে যদি আমার ভিডিওতে কমেন্ট করেন, আমি মনে করি আমার জন্য ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, আসলে কষ্ট নেবেন না। তো কিছু কিছু মুহূর্ত, কিছু কিছু ব্যস্ততার সময় কিন্তু আমারও আছে। আমি কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশনে মোবাইল নাম্বারটা দিয়া রাখছি, যাতে করে আমার সাথে আপনারা কথা বলতে পারেন, আপনাদের উপকার হয়। তো আমার কিন্তু আসলে এই যে উপকার, আমার দ্বারা অনেকে কিন্তু আল্লাহর রহমতে অনেকের আসলে আমি কথা বলছি, অনেক আমাকে ফোন দেয় যে ভিডিওগুলো কিন্তু আমি আমার কবুতরকে যে মেডিসিনগুলা খাওয়াই, যে মেডিসিনগুলা উপরে আমি চর্চা করি, যে মেডিসিনগুলো খাওয়াই আমার কবুতর সুস্থ থাকে, ভালো থাকে, ওই মেডিসিনের উপরে কিন্তু আমি ভিডিও নিয়ে আসি। যেহেতু আমার কবুতর সুস্থ থাকে, হান্ড্রেড পার্সেন্ট না হলে নাইনটি পার্সেন্ট আপনাদের কবুতরগুলা ভালো থাকবে, আপনাদের কবুতরগুলা সুস্থ থাকবো। তো অবশ্যই কবুতরকে আপনারা চেষ্টা করবেন ভালো ভিটামিন, ভালো মেডিসিন দ্বারা আপনার কবুতরগুলা অল টাইম একটা ট্রিটমেন্টে রাখার জন্য। আর ঠান্ডার মেডিসিনটা তো অবশ্যই আপনি মাসে দুই থেকে চার দিন আহ খাওয়াইবেন, তিন দিন চার দিন মাসের মধ্যে, হ্যাঁ, পার্ট বাই পার্ট, সপ্তাহে একদিন, নাহলে মাসে আহ পনেরো দিনে একদিন, এইভাবে কিন্তু ঠান্ডার ওষুধটা খাওয়া রাখবেন। এটা গরম অথবা ঠান্ডায় যে কোনো ওয়েদারে কবুতর সুস্থ থাকুক, সমস্যা নাই। তার একটা বিষয় যেটা বললাম ফোনের ব্যাপারটা, তো বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন কমেন্ট করার জন্য। তো এবার আসি কবুতরের টাল রোগ কেন হয়। কবুতরের টাল রোগটা কিন্তু মূলত হয় ভিটামিনের বি বি এর অভাবে, ভিটামিনের বি এর অভাবে। তো আমরা সব সময় কিন্তু চেষ্টা করব কবুতরকে এই যে থায়াবিন, থায়াবিন যে মেডিসিনটি, এই মেডিসিনটি কিন্তু খুবই কার্যকরী একটি medicine. Vitamin B fifty complex বা বি ফিফটি ভিটামিন বি, এই পিছনে কিন্তু বেশ গুণাগুণগুলা লেখা আছে, তো আমি বিস্তারিত পড়া শুনাইলাম না। এই থায়াবিন মেডিসিনটির বাজার মূল্য কত? বাজার মূল্য কিন্তু মাত্র তিরিশ টাকা। হ্যাঁ, বাজার মূল্য হচ্ছে তিরিশ টাকা। তো এই মেডিসিনটি কিন্তু আপনি আপনার কবুতরকে অবশ্যই নিয়মিত মাসিক কোর্সে খাওয়াইবেন। এটা কিন্তু টাল রোগ হওয়ার পরও কিন্তু কবুতরকে খাওয়াইতে পারেন, এবি ওয়ানও খাওয়াইতে পারেন, তারপরে বি ফিফটি ফোরটিও খাওয়াইতে পারেন। তো এই সমস্ত মেডিসিনগুলা, এই দুইটা মেডিসিন কিন্তু টাল রোগের খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। আপনার কবুতরকে যদি মাসে এই মেডিসিনগুলো খাওয়ান, অন্ততপক্ষে মাসে দুই দিন বা মাসে চার দিন, পনেরো দিনে দুই দিন, পনেরো দিন পরে আবার দুই দিন, এইভাবে যদি অন্তর অন্তর আপনার কবুতরকে এই মেডিসিনগুলো খাওয়ান, আল্লাহর রহমতে আপনার কবুতরের কিন্তু ভিটামিনের বি এর অভাব বা ভিটামিন বির ঘাটতিটা শরীরে দেখা দিব না, আপনার কবুতরের টাল রোগগুলো টাল রোগও কিন্তু আক্রান্ত করবো না। তো লালবাগ থেকে যে ভাইয়া আমাকে ফোন দিছিল, ওই ভাইয়ার কবুতরগুলো আমি কোন মেডিসিন আসলে এরকম পর্যায়ে গেলে কোন মেডিসিন দিয়ে আপনার কবুতরকে সুস্থ করবেন, তো সেটা হচ্ছে একেবারে লাস্ট প্রসেসিং হচ্ছে কবুতর যখন মারা যাইব, দুইটা মারা যাইব, চারটা অসুস্থ হইব, একটা মারা যাইব, দুইটা অসুস্থ হইব, এইভাবে কিন্তু আপনার লফট খালি হয়ে যাইব গা। তো সিক্স ইন ওয়ান নামে একটি ওষুধ আছে, এটা liquid liquid six in one অথবা ট্যাবলেট ও কিন্তু বাজারজাত এখন আইসা পড়ছে। একশো পিসের জার থাকে আর লিকুইডটা থাকে হচ্ছে আড়াইশো এম এল এর। তো আড়াইশো এম এল এর লিকুইডটা কিন্তু আসলে ব্যয়বহুল, প্রায় সতেরোশো দুই হাজার টাকা আহ অনেকেই বিক্রি করে। তো বিশেষ করে এই মেডিসিনগুলা কিন্তু শহর অঞ্চলে বেশি পাওয়া যায়, হ্যাঁ, যেহেতু আমাদের আমরা শহর ভিত্তিক ক্লাবগুলাই কিন্তু এই ধরনের মেডিসিনগুলা বিক্রি হয়। তো সব গ্রাম অঞ্চলে কিন্তু এই মেডিসিন পাইবেন না। তো এই মেডিসিন যাতে আপনার কেনা লাগে, কেনা না লাগে, এই মেডিসিনগুলো যাতে আপনার কেনা না লাগে, এই কারণ এই জন্যই কিন্তু আপনি আপনার কবুতরকে অন্তত পক্ষে সুন্দরভাবে ভাবে খুব প্রপারলি ভাবে আপনার কবুতরকে মেডিসিনগুলো দিয়ে ট্রিটমেন্ট করবেন। এর উপরে বেশ কিছু ভিডিও আছে, ভিডিওটা একটু লং হয়ে গেল, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।